ও বৈরালি তো মিক্স আছে।
হ্যাঁ, মিসকে আছে।
মাদারগঞ্জ বাজার।
এটা হচ্ছে বৈরালি, ওটা মানে ওটা জাতি মাছ।
বৈরালি, বৈরালি, এটা পাথর চাটা। এখানে পাঁচ রকমের মাছ আছে।
এই যে ঘাড়ু
ছিল না না না, এটা ঘাইরো আলাদা মাছ।
আলাদা। মাছে আমার হাত লাগান লাগবে। আপনি একটা রান্না করবেন, আমি একটা রান্না করবো, তারপর হচ্ছে খেলাটা জমবে।
তারপরে একজন একজন করে যান, তারপরে পরে টরে যাবে আবার।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি উত্তরের চরে চরে, ব্রহ্মপুত্র থেকে শুরু করে দুধকুমার হয়ে এখন সংকোশ নদীর মুখে এসে পড়েছি।
মাদারগঞ্জ বাজার থেকে হুম
আমরা রয়েছি মাদারগঞ্জে।
আমি উঠি এবারে। সকাল হলো।
এখানকার সকাল অদ্ভুত সুন্দর। আমরা মাদারগঞ্জ যেই বাজার রয়েছে সেই ঘাটেই নোঙর করেছি।
কি মাছ হয় এখন উঠতেছে না, বরেলি মাছ হচ্ছে না, তাই না?
এসব নদীর যে স্থানীয় মাছ, যেগুলো ঘাইরা মাছ, বরিল মাছ, এই মাছগুলো খাওয়ার ইচ্ছা আছে।
যত জাল পড়ে কারেন্ট বিষ, আপনারা তো কিছু রাখি না।
আমরা সেই জেলেদের জন্য অপেক্ষা করছি যারা সারা রাত নদীতে মাছ ধরেছেন, তারাই ফিরে আসছেন একে একে।
ও হয়তো থাকতে পারে, তার মানে ছোট মাছ। কেমন মাছ পেলেন? নামছিলেন কখন? রাত দশটা? সারা রাত জাল পাইছেন? মাছ কি যে দুই দুইটা এই? আরে কোন নদীতে মারলেন? এই গঙ্গাধরে? তাহলে যাত্রাপুর মানে ব্রহ্মপুত্রে? ও, এই নদীতে মাছ কি কমে গেছে? নাই না? ওই পাশে বামের ওই নদীর নাম কি? ওই পাশে গেল যেটা, সংকোশ। সংকোশ, হ্যাঁ
গঙ্গাধর কোনটা?
গঙ্গাধর তো ওইটা।
মানে ওই যে ওই দিক দিয়ে যেটা আসছে, এটা যেটা গেছে
ওটাই গঙ্গাধর। হ্যাঁ, এই হচ্ছে ঘাইরা মাছ। হ্যাঁ
বলে ছোট ভার্সন ভাই।
দেখছো, সুন্দর মাছ, মোটামুটি সাইজ আর কি।
বল। ও বৈরালি তো মিক্স আছে।
হুম,
হ্যাঁ, মিসকে আছে।
বৈরালির ওই যে বাচ্চা কাচ্চা আছে আর কি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা।
এই যে এটা ভালো সাইজ মোটামুটি।
না, বৈরালি আরো বড় হয়। এটা হচ্ছে মাদারগঞ্জ বাজার।
টাকা তো আসলেন একটু আগে দেখলাম।
ও এটা বাইম মাছ,
ভালো সাইজ ভাই মোটামুটি।
ভালো ছোট এমনি হিসেবে। এদিকে
হুম হুম।
বাবা অ্যাকশন দিয়ে দিছে,
এই অঞ্চলের সাধারণ মানুষেরাও যারা অন্য কাজ করে তারাও সময় পেলে নদীর পাশে এসে বড়শি নিয়ে কিছুক্ষণ বসেন, যদি একবেলার মাছ পাওয়া যায়।
শিকারি চলে আসছে।
এখানে মাছ হয়ও।
ঘটনা হয়েছে যে নদীতে বাইম মাছ হবে প্রচুর, বুঝছো?
প্রচুর পরিমাণে বোল্টার আছে তো,
পরিবেশ, হ্যাঁ।
জিও ব্যাগ আর বোল্টার যেখানে আছে।
হুম, তারা বাইমের এই যে এই ইয়ে দিয়ে, এটা দিয়ে এই দিক দিয়ে তারা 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 থাকে, বুঝছেন? এটা বাইম মাছই।
ওই যে তারা তারা আছে তো।
আরে না, তারা তারা নাই,
কোথায় তারা তারা? ডোরা কাটা আছে, ডোরা কাটা আছে।
এটা বাইম। তারা বাইমটা হালকা একটু লালচে লালচে হবে।
হুম, তারা বাইমের পেট বরাবর দাগ থাকে, বুঝছেন? এই ব্লকের কারণে আমরা বসে ফেলতে পারলাম না।
উত্তরাঞ্চলের এই নদীগুলোর বেশিরভাগই এসছে ভারত থেকে, উজান থেকে নেমেছে এবং সবগুলোই প্রায় পাহাড়ি নদ নদী।
ভাই, এই যে এই যে এদিক দিয়ে গেছে না ভাই, ওই যে এটা কিন্তু একটা নতুন নদী, জানেন?
সংকট
এই নদীর নাম হচ্ছে সংকোশ পানকুড়ি।
ঘাটে আসা জেলেদের কাছ থেকে আজকে আমরা সরাসরি ডাক দিয়ে মাছ কিনব।
তো এখানকার ডাকার ডাকাডাকি কি করে করি? তুমি করো, তুমি দাও ডাক।
আমি পারি না ভাই।
এই তুমি ডাক পারো? তাহলে তিন তিনজনের কেউই ডাক পারি না, তাহলে কি করে হবে? চলেন।
ওই যে
হ্যাঁ, আসছে সবাই, ঢাকায় আসছে, ঢাকায় আসছে।
উত্তরের এই চর জনপদের মানুষদের আসলে মনটা বিশাল, আগেই বলেছি, যেখানে আমি প্রতিযোগিতা করে মাছের ডাকে অংশ নিতে চাই, তারা কিন্তু আমাকে সেভাবে দেখছেন না, অতিথি হিসেবেই দেখছেন।
আমরা আমরা ডাকবো কয়জন? আপনি ঢাকায়,
হ্যাঁ
আপনি ডাকবেন বড় ভাই, আপনি ডাকবেন, এমনভাবে ডাকবেন যাতে কম দামে আমি মাছটা পাই।
বুঝলি না? হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহমান তো
নেবেন তোরা?
নিব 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 নিব, একটু টাকা ঢুকে দিয়ে দেন না, সবগুলো না, এই এই শুধু
হ্যাঁ না না, দাম কত? দাম কত?
দাম করে দিয়ে দেন। ও
না ডাহি তাহলে আপনি নেবেন
না না, তোমাদের নিয়ে
দাদা ডাকবেন না আপনারা?
না, আপনারা নেবেন, আপনার দশ টাকা হাসিলের জন্য নেবেন, কিন্তু খাওয়ার
আচ্ছা দেন দেন।
কতটুকু হবে মাছ?
জন্যে সেই
আচ্ছা হ্যাঁ সেটাই,
কেজি তো ঘর তো দাদা
হিসেবে আপনি নেন।
দুই কেজি।
দুই কেজি।
ওই জেলেদের যেন গায়ে না পড়ে।
কোনো দামা দামি না হলে ষোলোশো টাকা দিবেন দাম, পনেরোশো টাকা।
কত? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ
তাহলে আমি করবো কেন?
না, শেষে কোনো দুই কেজি হবে, দুই কেজি মাছ হবে।
সেই রাত, সে সারা রাত জাল বাইছে, এর দাম হবে না?
হ্যাঁ ঠিক আছে,
মাছের দাম না থাকুক, এতগুলো মানুষ।
দিয়ে দেবো।
ঠিক আছে দিয়ে দেন।
একটা প্যাকেট দেন।
একটা
আচ্ছা নিয়ে নিচ্ছে নিয়ে নিচ্ছে, অসুবিধা নেই।
আজ ধরুক থাইস।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও বাবা।
আচ্ছা ভাই, আর বৈরালি আলাদা করে দেওয়া যাবে না?
নেন নেন।
ভোর থেকে সকাল হচ্ছে, সূর্য উঠছে নদীতে, মানুষের ব্যস্ততা বাড়ছে। এদিকে জেলেরা আসছে নদীর ঘাটে, একটার পর একটা ডাক হচ্ছে, বিক্রি হচ্ছে মাছ।
এই দুই কেজি তিন কেজি হবে এটা কিনা, তিন কেজি তিন কেজি বেশি হবে। পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, তিন কেজি হবে।
বড় কোনো ঘুরে দিছি। দেড় কেজি।
আর পঞ্চাশ, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা,
এখানে অন্যান্য মাছের সঙ্গে ইলিশ মাছও ধরা পড়ে নদীতে। এ সময় জাটকা ইলিশ যেটুকু পাচ্ছে তারা সেগুলোও বিক্রি করছে। আসলে এই অঞ্চলের মানে উত্তরের নদীগুলোতে যে ইলিশ মাছ পাওয়া যায় সেটি মূলত যখন সারা দেশে ইলিশ ধরা বন্ধ থাকে সে সময়, আর নিষেধাজ্ঞা উঠে গেলে এত দূর যেতে পারে না ইলিশগুলো, তার আগেই ধরা পড়ে যায়।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, তিন কেজি গাড়ি, টাকা, তিরিশ টাকা,
হুম,
একটু একটু শীত পড়েছে এদিকে। এই অঞ্চলের মানুষরা কিছুটা আরামপ্রিয়, সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি করে এখানকার মানুষ। তারপরেও যে হাঁস মুরগি গরু ছাগলগুলো রয়েছে সেগুলো নিয়ে তাদের পার হয়ে যেতে হয় চরের দিকে। এদিকে মাদারগঞ্জ যে বাজার রয়েছে সেই ঘাটে মাছের ডাক চলছে, ইলিশ মাছ বিক্রি হচ্ছে, বেশ জমে উঠেছে ডাকাডাকি।
পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর পাঁচশো, আর পাঁচশো দশ টাকা, আর তিরিশ টাকা, আর তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ ডবল হচ্ছে সত্তর, সত্তর টাকা, সত্তর, সত্তর, সত্তর টাকা, সত্তর, আশি, আশি টাকা ডবল, আশি টাকা, আশি টাকা, নব্বই, নব্বই টাকা, আর নব্বই, তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো টাকা।
বিরাট কম্পিটিশন চলে।
ইলিশ মাছ ধরা পড়ছে কম, তাই মাছের দাম বেশ চড়া। অন্য মাছগুলোরও দাম বেশি, কারণ মাছের পরিমাণ খুবই কম। এত নদী, এত জলা, তারপরেও মাছ কেন কম, তার উত্তর এখানকার মানুষেরা জানে। আমরাও দেখতে পাচ্ছি যে কি পরিমাণ অত্যাচার চলছে এই নদীর উপরে, মাছগুলোর উপরে। তারপরেও আসলে আমি জানি না কেন তারা এই অত্যাচারগুলো করেন, বিশেষ করে বিষ দিয়ে মাছ শিকার, ডুবুরি দিয়ে মাছ শিকার, কারেন্ট জাল ব্যবহার করা, নিষিদ্ধ জাল ব্যবহার করা, এসব বন্ধ না হলে আসলে আমাদের মৎস্য সম্পদ কিংবা জলজ সম্পদ টিকবে বা কি করে, কারা দেখবে এসব?
বাইম মাছের বড়শি সব।
আমি আসলে এই অঞ্চলের নদ নদীগুলোর মধ্যে অভয়াশ্রম খুঁজছি, আমার নজরে আসেনি।
বসে দেখি শুধু বাইম মাছই হয়, বাইম মাছ বেশি ধরে, গোলসা ধরে। হুম হুম। এই নদীর উপর যে পরিমাণ অত্যাচার করেন আপনারা, যে পরিমাণ অত্যাচার করেন নদীর উপরে আপনারা, তাই না? আপনারা বলতে আপনি না, শুধু ওই যারা কারেন্ট টারেন্ট মারে তাদের কথা বলতেছি।
কারেন্ট তো মারে,
এদিকেও মারে,
আসলেই মারে,
আসলেই মারে
রাত্রে মারে,
রাত্রে। হুম হ্যাঁ, এর চেয়ে বড় বাইম মাছ হয় না,
আর এর সাথে একটু বড় হয়,
এর থেকে একটু বড় হয়। প্রচুর বাইম মাছ হয় এখানে।
তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র সহ এই অঞ্চলের নদীর আরেকটি মাছ রয়েছে যার নাম হচ্ছে বৈরালি। বৈরালি মাছ এই অঞ্চলের মানুষরা নিশ্চয়ই চেনেন মাছটিকে। আমার ভীষণ পছন্দ, এই দিকে আসলে অবশ্যই একবেলা খাওয়ার চেষ্টা করি।
ওই যে নতুন জেলে নৌকা আসলো, দেখি কি মাছ নিয়ে আসছে।
মাদারগঞ্জের বাসিন্দারা ভীষণ অতিথি পরায়ণ, গত রাত থেকেই আপ্যায়নের মধ্যে আছে। তাদের প্রতি অনুরোধ যে আপনাদের এলাকায় ঢোকার মুখে এই জায়গাটি একটু পরিষ্কার করে রাখবেন।
ডাকাডাকি চলে মাছ এখনো।
এই যে এই হাড়িগুলা ওটি বৈরালি মিশাল আছে,
হুম,
বাহ সাইজ ভাই ভালো সাইজ।
বরেলি, হ্যাঁ সুন্দর।
হুম, বৈরালি মিশাল আছে কিছু।
যাওয়া আছে খাইছিস না তো
হ্যাঁ কি জাল, একটু বরেলি মাছ, যেমন তো ইয়ে মাছ নিয়ে ফেলছি। কি ভালো আছেন? হ্যাঁ,
আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, ওই আশি টাকা,
আমরা তো মাছ মেলা নিলাম ভাই, আমাদেরকে কি বৈরালি গুলো আলাদা করে দেওয়া যাবে?
আশি টাকা, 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 আশি
তোকে সেটে নেওয়া অল্প সেটে মাছ নয়,
বেশি হয়ে যায় না মাছ।
টাকা, আশি টাকা, আশি টাকা,
ইগলে মাছ বেশি হয়।
এ আমরা খাবো এক বেলা, তাও
আশি টাকা, আশি টাকা নাই
হলো
তাও দুই কেজি মাছ নিয়ে ফেলছি।
না না শোনো বাদ দাও, না জুলুম করা যাবে না, তোমার বেশি বেশি বাদ দাও।
ঠিক আছে।
বৈরালি গুলো যদি দেওয়া যায় আলাদা করে দেন।
ওই সেটটি দিলে ফির আমার ফির এই সেটটি ফির মনে করো হালকা বাজার হবে।
বলি অল্প কটা, অল্প কটা বলি তো, অল্প কটা বলি, আধা কেজি হবে না, আধা কেজি
আধা কেজি হয় কিনা দেখেন, ভালো ওনারা।
আমরা আলাদা করে একটু মাছ চাচ্ছি, শুধু বৈরালি মাছ। জেলেদের পক্ষে এটি দেওয়া একটু সমস্যা, কারণ তারা একসাথে বিক্রি করলে একবারে তাদের দায়িত্ব শেষ হয়ে যায়।
হ্যাঁ
তারপরও চেষ্টা করছেন।
এ ভাই, আমরা বিদেশি হবো কি জন্য?
এখানকার বাইরের লোককে বিদেশি বলে।
হ্যাঁ,
তুই দশ টাকা কম দে, তার প্রচুর নয়।
বিদেশ তো এই পাশে, ওই পাশে ইন্ডিয়া।
না না না,
এই বৈরালি মাছ কি সুন্দর।
ভাইয়ের কাঙ্ক্ষিত সেই বরেলি মাছের দেখা পাইলাম অবশেষে।
হ্যাঁ হ্যাঁ, মাছ যে এতটুক হয় এটা ওদের ভাগ্য, যে পরিমাণ।
এটা হচ্ছে প্রথম স্তর, এটা হচ্ছে সর্বোচ্চ স্তর।
সর্বোচ্চ এটা। আমাদের বাবুর্চি কাকার আজকে নির্যাতন হবে তার উপরে।
কারণ এই যে এগুলো মাছ আছে, প্লাস আরো অনেক মূল্য মাছ আছে
আছে, আরে কোটাকুটি করা লাগবে না।
ওনার জন্য ভাই হাঁস খাইতে পারলাম না।
কাকা, আপনার জন্য, আপনার দিকে তাকে আমরা হাঁস খেলাম না, আপনার কষ্ট হবে কাটাকুটি বাছাবাছি, এই জন্য আপনার উপরে যে নির্যাতন মাছ নিয়ে আসছি ছোট ছোট, ঠিক আছে?
না আসলে হাঁস হুম
তাহলে এটা দিয়ে কি খাবো আজকে আমরা?
লাউ খাও,
লাউ ভালো লাগবে ভাই।
কি লাউ দিয়ে বৈরেলি। আমরা কিন্তু আরো মাছ কিনছি, ওই যে ঘাওড়া,
কি মাছ নিয়েছেন? হ্যাঁ
দুই পদের মাছ আছে। কি খাবো আজকে?
খাও, কোনটা খান এখন, এটা খান না ওটা খান?
আমরা
দুইটাই তো খেতে হবে, আমাদের তো আর মাছ রেখে দেওয়ার উপায় নেই।
হ্যাঁ
এই বরেলি ভাজি করতে পারি এবং বাইম ওই যে ঘাউরা গুলা ইয়ে করতে
হেস, বৈরালি ভাজি করবা কেন?
বৈরেলির ভাজি ভালো লাগবে না,
বরে, তাহলে ওগুলো একটা ভাজি
আর ওখানে কি মাছ নিয়েছেন?
বৈরালি ঘাউরা মিক্স কইরা
ঘাওড়া মাছ।
ঘাড়ুয়া।
হ্যাঁ,
লাউ দিয়া পাক পাকাবেন কাকা।
বললো বামের কথা, বাইম
কি না বাইম না, বাইম না, বাইম না,
বাইম না, বাইম
ঘাড়ুয়া, তা ওটা খান,
ঘাওড়া মাছ। আর এটার কি খাবো তাহলে?
এটাও ঝোল করে খাবেন না?
এটাও ঝোল করে।
নৌকাতে বড়লি আছে।
দুইটা কি আলাদা ঝোল হবে?
হ্যাঁ আলাদা আলাদা আলাদা
আলাদা আলাদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি নেন।
ভাই একটা ঝোল খাই, একটা লাউ দিয়া খাই। এটা লাউ দিয়া খাই, লাউ দিয়া এটা বেশি মজা লাগবে।
হ্যাঁ এটা লাউ দিয়ে
হ্যাঁ
আর ওটা হচ্ছে আলাদা ঝোল করে খাবেন।
খাও, আর ওটা আলাদা।
হ্যাঁ, ওইটা ঝোল খাই।
ঠিক আছে চলেন। মাছ কিন্তু মেলাগুলো, কেজি দুয়েক আছে ওখানে।
আচ্ছা,
এই
ওরে ভাই,
টাকাটা কি শেষ? আপনি আসলেন।
এখন আপনি বলেন কোনটা কোনটা হচ্ছে আপনার বৈরালি?
এইটা এইটা ঘাড়ো, এই এইটা হচ্ছে বৈরালি।
বৈরালি, বৈরালি, বৈরালি,
হ্যাঁ এইটা ঘাড়ো আর
এইটা হলো ঘাড়ুয়া,
ঘাওড়া,
এইটা
এইটা বাসা।
আর এটা হচ্ছে বাসা।
হলো বাসা, আর আর এটা
বাসা আর ঘাড়ো একই।
এটা কি বলেন? এটা
এটা হলো পাথর ছাটা,
এটা কি? এই আপনি পাথর চাটা দিচ্ছেন কে?
পাথর ছাটা।
না না, ওটাও সাত সাত ভালো, ওটা
আপনি তো ভেজাল দিয়ে ফেলছেন ভাইজান।
ওটা ওটা বড়লি,
হুম,
কোনটা? এইটা বৈরালি।
ওটা না, ওটা বড়লি না, ওটা মানে ওটাও জাতি মাছ।
এটা পাথর চাটা। এখানে পাঁচ রকমের মাছ আছে, দশ রকমের মাছ আছে ভাই, মেলাগুলো টাইপের মাছ আছে। তাহলে ওই যে কাকা খালি কনফিউশনের মধ্যে আছে, বুঝছেন কি হবে কি,
আমরা আমরা এটাকে সিলিন্দে বলি না, সেইটা নাই না, এটা আলাদাই।
কোনটা?
এইটা এইটা এই যে।
ছিল না না না, এটা ঘাড় আলাদা মাছ,
এটা বাসা বাসা।
ওইটা তো বাসা, ওইটা বাসা,
বাসা, ওটা ঘাড়ি, এটা ঘাড়ি।
বুঝছেন?
এগুলো উত্তরের নদীর মাছ, এগুলো দক্ষিণে পাওয়া যাবে না।
বাসা মাছ পাওয়া যায়, কিন্তু ঘাড়ো মাছ পাওয়া ওইভাবে, ঘাড়ো মাছও আছে।
আমরা সারা রাত এখানেই ছিলাম নদীর পাড়ে, মানে নদীতেই নোঙর করা ছিল আমাদের নৌকা। সারা রাত অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, গল্পগুজব হয়েছে।
মাছ পালেন ভাই,
সীমান্ত অঞ্চল বলে এখানকার অনেক মানুষ অনেক রাত পর্যন্ত জেগে থাকেন, স্বভাবতই তাদের সাথেও গল্প হলো।
অল্প অল্প করে মাছ ধরে লোকজন, ধরে
যাই হোক, আমরা এখান থেকে রওনা দিব।
বাজারে নিয়ে আসে।
তার আগে আমাদের সহযাত্রী যারা এখানে সেখানে ঘুরতে গেছে তাদেরকে একটু ডেকে আনতে হবে।
পান দিছো মুখে?
জি ভাই।
হ্যাঁ, পান খাওয়াই লাগতেছে নাকি?
না, ওই অভ্যাসটা নাই, কিন্তু সকালে সকাল খাবার পরে মুখটা কেমন জানি কেমন হয়ে যায়।
হ্যাঁ রুবেল,
হ্যাঁ।
ঘুম থেকে ওঠার আগে কাজ শুরু হয়ে গেল।
আমাদের ট্রলারের দুই বাবুর্চি হোসেন কাকা আর বেলায়েত সর্দার, তারা কিন্তু এক একজন এক এক বেলার রান্না করছিলেন।
কি রান্না হচ্ছে আজকে কাকা?
আজকে তারা মিলেমিশে রান্না করবেন।
হুম, ও কোটাকাটি শেষ? হ্যাঁ ভাই, আজকে খাওয়া কিন্তু ভালো হবে, আজকে খাওয়া ভালো হবে।
মাছটা তো আমার হাত লাগানো লাগবে, মাছে আমার হাত লাগানো লাগবে।
হাত লাগানো লাগবে? ও ধোয়া হয়নি এখনো, আরো ধোয়া লাগবে।
হুম, ধুইতে হবে, না ধুইলে আমি খাইতে পারবো না, না ধুইলে আমি খাইতে পারবো না। এটা থবো আমি এসে, আমি এসে আরো কায়দা করে ধুয়ে তারপর আপনি গিয়ে কোটা কাটা করেন, রান্নাটা আমি করবো।
ধোন ধোন ধোন,
হ্যাঁ,
আচ্ছা, ওই বলে খাবেন দেওয়ান
রান্না তো দুটোটাই করতে হবে না।
ওটা
এখন আপনি একটা রান্না করবেন, আমি একটা রান্না করবো, তারপর হচ্ছে খেলাটা জমবে।
তারপরে কমপ্লিট।
আপনি লাউ দিয়ে বৈরালি রান্না করতেছেন, আর ওইটা আমি রান্না করি।
করেন
ওকে,
বাবা, এমন তো বুঝিস জানতেছিস কই আগুন কই? আগুন দিন,
এখন দেয়নি এখনো।
পানি গরম দে কাকা, পানি গরম।
এই আমাদের খাবার পানিটা নিয়ে আসছে একবার, এটা কটা বোতল ভরায় নিয়ে আসো।
পানিসহ প্রয়োজনীয় জিনিসপত্র সবসময় ট্রলারে তুলে নেওয়ার বিষয় দেখভাল করতে হচ্ছে, কারণ দূরে গেলে এসব আর পাওয়া যাবে না। যাই হোক, আমরা মাদারগঞ্জ থেকে রওনা দিচ্ছি। কোথায় যাবো এখনো জানি না। আমরা বিভিন্ন জায়গা, বিভিন্ন চর ঘুরতে থাকবো, সেখানকার মানুষদের জীবনযাত্রা দেখতে থাকবো। আমাদের মাছ ধরা, মাছ কেনা চলতে থাকবে, রান্নাবান্না চলবে নিয়মিত, প্রচুর আনন্দ করব। আমরা মাদারগঞ্জ থেকে রওনা দিয়েছি, আবার ব্রহ্মপুত্র হয়ে অন্য কোনো চরের দিকে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।